আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। দুই একদিনের প্রবল বৃষ্টিতে ছাদ বাগানের টবের গাছগুলো মনে হচ্ছে সতেজ প্রাণ ফিরে পেয়েছে। তেমনি অন্যদিকে এই বৃষ্টি যদি বেশ কয়েকদিন অনবরত হতে থাকে তাহলে কিছু কিছু গাছের জন্য মরণ ব্যাধির কারণ হবে। তাই আপনারা এই বৃষ্টির সময় কিছু কিছু পরিচর্যা অবশ্যই করবেন। যদি দুই একদিনের বেশি অনবরত বৃষ্টি হয় তাহলে অবশ্যই অবশ্যই খেয়াল করে দেখবেন কোন কোন টবে বেশি পানি ধরে রাখে বা কোন কোন টবে পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই। বিশেষ করে প্রত্যেকটি টবে আমি মনে করি উপরিভাগে পাঁচ ছয় ইঞ্চি নিচে দু একটি ফুটো রাখা উচিত। সেই ফুটো দিয়ে অনবরত বৃষ্টির সময়ে অতিরিক্ত পানিগুলো পড়ে যাবে। একটি টব দেখতে পাচ্ছেন, এটিতে আমার ফুটো করা নাই, যার ফলে দেখেন অনেক পানি জমেছে। দুই একদিন যদি এরকম বৃষ্টি হয়ে থাকে তাহলে সেই শিকড়গুলো পচে যাবে এবং গাছ গাছটি মারাও যেতে পারে। সেই জন্য আপনারা টবের উপরিভাগের পাঁচ ছয় ইঞ্চি নিচে অবশ্যই দুই একটি ফুটো করে দিবেন। শুধু ফুটো করে দিলে হবে না, যদি অনবরত বৃষ্টি হয় সেই বৃষ্টির সময়ে বা বৃষ্টির শেষে সেই ফুটোটি পরিষ্কার করে দিতে হবে যেন জমে থাকা পানিগুলো পড়ে যায়। প্রত্যেকটি গাছই আমার খুব সতেজ। পুঁই শাকেরও অনবরত বৃষ্টিতে ক্ষতি হয়, পাতাগুলো কুঁকড়ে যায় এবং গোড়া পচন রোগ হয়। সেই জন্য আপনারা এখন যে পুঁই শাক রয়েছে সেই পুঁই শাকগুলো বস্তায় চাষ করতে পারেন। বস্তার চাষ, বস্তায় যদি পুঁই শাক চাষ করেন তাহলে অনবরত বৃষ্টিতে ক্ষতি হবে না, কারণ বস্তায় পর্যাপ্ত ফাঁকা থাকে পানি পড়ে যাওয়ার জন্য। পেঁপে গাছের জন্য খুবই বৃষ্টির সময়ে অসুবিধা, কারণ গোড়া নরম হয়ে যায়। এই সময় যদি বাতাস হয় তাহলে পেঁপে গাছের গোড়া লড়ে এবং সেই লাড়াচাড়াতে আপনার পেঁপে গাছের শিকড়গুলো ক্ষতিগ্রস্ত হয়। সেই জন্য অবশ্যই খুঁটি দিতে হবে পেঁপে গাছের জন্য এবং শুকনো ভাব রাখতে হবে, গোড়ায় শুকনো মাটি দিতে হবে, বালি মাটি থাকলে হয়। এই সময়ে কচু গাছ লাগিয়েছি, কচু গাছগুলো খুব তাড়াতাড়ি বড় হবে। পুঁই শাকগুলো ক্রেটে যেগুলো লাগাইছি সেগুলো খুব ভালো হবে। বেগুন গাছগুলোর খুব খারাপ অবস্থা, কারণ কয়েকদিনের খরায় বেগুন গাছের পাতাগুলো ঝরে গিয়েছে। এখন আবার বৃষ্টিতে আবার নতুন করে ডোগা হবে। তো এরকম ছাদ বাগানের বিভিন্ন সমস্যা এবং সমাধানের জন্য বিভিন্ন ভিডিও বানিয়ে থাকি। আপনারা প্রয়োজনে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সেসব ভিডিওতে আপনারা দেখে উপকৃত হলে আমার জন্য দোয়া এবং আমাকে সহযোগিতা করবেন।
তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতেও অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। আজকে ছাদ বাগানে বৃষ্টির জন্যই মূলত গিয়েছিলাম এবং এই বৃষ্টির দিনে যে ছাদ বাগানের টবের যে পরিচর্যাগুলো সেগুলো অবশ্যই গুরুত্ব সহকারে খেয়াল করবেন, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফেজ।